করে হচ্ছে গিয়ে আমরা ক্রয় সংক্রান্ত লেনদেনগুলোর জাবেদা কিভাবে দিব। এখন প্রথম কথা হচ্ছে জাবেদাকে ইংরেজিতে বলা হয় জার্নাল। এটা আপনারা মোটামুটি এতদিনে জানার কথা, কারণ আমি অনেক দিন থেকেই কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু এই কথাগুলো বলার চেষ্টা করি যে জাবেদাকে ইংরেজিতে বলা হয় জার্নাল, এবং জাবেদা কিন্তু অ্যাকাউন্টিং এর খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যদি সঠিকভাবে জাবেদা না তৈরি করতে পারেন তাহলে অন্য লেনদেনগুলোতে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এখন হয়তো অনেকেই বলবেন যে জাবেদা তৈরি করা কি বাধ্যতামূলক? জাবেদা তৈরি করা বাধ্যতামূলক না, কিন্তু জাবেদা জানাটা বাধ্যতামূলক। আপনি জাবেদা তৈরি করা প্রতিষ্ঠানের জন্য বাধ্যতামূলক না হলেও আপনাকে কিন্তু সঠিকভাবে কিন্তু জাবেদা তৈরি করতে হবে, জানতে হবে যে কিভাবে জাবেদা তৈরি করা হয়। সো জাবেদা তৈরি করা বাধ্যতামূলক না হলেও জানাটা বাধ্যতামূলক। এবার আসল কথায় আসি যে আপনি যদি ক্রয় সংক্রান্ত লেনদেনগুলোকে আপনি জাবেদায় নিয়ে আসেন তাহলে আপনাকে প্রথম যেটা মনে রাখতে হবে যে ক্রয় করার কারণে আমাদের কিন্তু ব্যয় বৃদ্ধি পায়, সেজন্য আমরা ক্রয় হিসাবকে ডেবিট করব। সো আমরা যখন ক্রয় করব তখনই কিন্তু আমাদের ক্রয় হিসাব হবে ডেবিট। আমি যদি নগদে ক্রয় করি নগদান হিসাব ক্রেডিট, কারণ আমার সম্পদ কমে যাচ্ছে, অ্যাসেট কমে যাচ্ছে। সম্পদের ইংরেজি হচ্ছে অ্যাসেট। সো আমার অ্যাসেট কমে যাচ্ছে, অ্যাসেট কমে গেলে হয় কি ক্রেডিট। সেজন্য আমার কিন্তু নগদান হিসাব বা ক্যাশ, ইংরেজিতে আমরা বলি হচ্ছে ক্যাশ, আর বাংলায় আমরা বলি হচ্ছে নগদান বা নগদ। সো নগদ ক্রেডিট। একই সাথে হচ্ছে ব্যাংক, যদি আমি নগদে টাকাটা পরিশোধ না করে বিগ অ্যামাউন্ট হয় আমি ব্যাংকের মাধ্যমে পরিশোধ করি, সেটা আমার ব্যাংক কার্ড হতে পারে, অথবা আমি যদি বিকাশের মাধ্যমে পরিশোধ করি, অথবা আমি ব্যাংক চেকের মাধ্যমে পরিশোধ করি, what ever আমি যেভাবেই পরিশোধ করি, যদি আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাটা কমে যায় তখন কিন্তু আমার ব্যাংক হিসাব হবে ক্রেডিট। ব্যাংকও কিন্তু আমাদের জন্য একটা সম্পদ বা কারেন্ট অ্যাসেট, ওগুলো কিন্তু কারেন্ট অ্যাসেট, সো বা চলতি সম্পদ। আমরা কারেন্ট অ্যাসেটকে বাংলায় বলি চলতি সম্পদ। এই জিনিসগুলো একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবেন। তাহলে আমরা যেটা শিখলাম যে আমি যদি নগদে ক্রয় করি তাহলে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমি যদি ব্যাংক চেকের মাধ্যমে ক্রয় করি তাহলে ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এখন যদি আমি বাকিতে ক্রয় করি তাহলে কি হবে? সো আপনি যদি বাকিতে ক্রয় করেন, আমার কিন্তু টাকা আমি দিচ্ছি না, বাকিতে ক্রয় করছি মানে আমি অন্য কারো কাছ থেকে পণ্যটা নিয়ে চলে আসছি, কিন্তু আমি তাকে বিনিময়ে কোনো আমার থেকে যে টাকাটা সে পাবে সেটা আমি তাকে দিচ্ছি না। এতে করে কি হচ্ছে? এতে করে কিন্তু আমার লাইবিলিটিস ইনক্রিজ করছে। লাইবিলিটিস এর বাংলা হচ্ছে দায়। সো আমার দায় বৃদ্ধি পাচ্ছে। দায় মানে উনি কিন্তু পরবর্তী সময়ে আমাকে এসে বলবে যে মিস্টার অমুক, আমি তো আপনার কাছ থেকে টাকা পাই, তো আমার টাকাটা আমাকে এবার পরিশোধ করেন। এটা হচ্ছে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ আপনার বিজনেসের মধ্যে। সো এই যে আপনার লাইবিলিটিস ইনক্রিজ করছে, যখনই লাইবিলিটিস বা দায় বৃদ্ধি পাবে তখন কিন্তু একটা ক্রেডিট হয়। সেজন্য আমরা কিন্তু পেয়েবলকে, অ্যাকাউন্টস পেয়েবলকে কিন্তু আমরা ক্রেডিট করব, যার বাংলা হচ্ছে পাওনাদার। সো যদি আমরা বাকিতে ক্রয় করি, ক্রয় হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব ক্রেডিট। পাওনাদারকে ইংরেজিতে বলা হয় অ্যাকাউন্টস পেয়েবল।
এখন যদি কেউ বিলের মাধ্যমে ক্রয় করে, যারা একটু এগুলো সম্পর্কে ধারণা আছে, 9-10-এ পড়ে এসেছেন নিশ্চয়ই আপনারা, যে প্রদেয় বিল। বিল কখন হয়? যখন আপনি প্রপার ডকুমেন্টস এর মাধ্যমে পারচেজটা করছেন বা ক্রয়টা করেছেন। আপনি বিল দিয়েছেন যে কোন ডেটে আপনি তাকে টাকাটা পরিশোধ করবেন, সেই ডেট পর্যন্ত মেনশন করে আসছেন এবং আপনি কিছু ডকুমেন্ট তাকে ওখানে সাবমিট করেছেন, মানে তাকে দিয়েছেন প্রোডাক্টটা পারচেজ করার সময় বা কেনার সময় বা ক্রয় করার সময়। এখন যদি বিলের মাধ্যমে আপনি ক্রয় করেন তখন কি হবে? খুবই ইজি, আমার ক্রয় হিসাব ডেবিট আর হচ্ছে প্রদেয় বিল হিসাব ক্রেডিট বা প্রদেয় হিসাব ক্রেডিট, যেটা ইংরেজিতে আমরা লিখতে পারি পারচেজ ডেবিট আর নোটস পেয়েবল ক্রেডিট। এখন আমরা একটা জিনিস কিন্তু এখান থেকে কিন্তু খুব সহজে কিন্তু শিখে ফেললাম যে আমি যখন কোনো কিছু ক্রয় করব বা পারচেজ করব, আমার জার্নালটা কিন্তু হচ্ছে পারচেজ ডেবিট। সো আমি ডেবিট আইটেমটা কিন্তু পেয়ে গেলাম বা ক্রয় হিসাব ডেবিট। এখন তাহলে আমার ক্রেডিট কি হবে? যদি আমি নগদে কিনি নগদান ক্রেডিট, ব্যাংক চেকের মাধ্যমে কিনলে ব্যাংক ক্রেডিট, আর যদি আমার বাকিতে আমি ক্রয় করি তাহলে হচ্ছে আমার পাওনাদার হিসাব ক্রেডিট। এই জিনিসটা কিন্তু আপনারা কিন্তু এখন নিশ্চয়ই বুঝে গেছেন। আমরা কিছু এক্সাম্পল যখন প্র্যাকটিস করবো আপনারা এটা আরো ভালো করে বুঝতে পারবেন। যদি ব্যাপারটা এরকম হয় যে আপনি কেনার পরে কিছু টাকা নগদে দিলেন, কিছু টাকা ব্যাংকে দিলেন, আবার কিছু টাকা হচ্ছে বাকি রাখলেন যে পরে দিব, এবার কি হবে? সো গল্পটা কিন্তু একই। আপনি জাস্ট একটু চিন্তা করেন যে গল্পটা কিন্তু একই। পারচেজ করছেন মানে ক্রয় করছেন, সো ক্রয় হিসাব ডেবিট, যত টাকা নগদে দিয়েছেন ওই পরিমাণ টাকাটাই কিন্তু নগদ থেকে ক্রেডিট, আবার যত টাকা ব্যাংকের মাধ্যমে দিয়েছেন ওই পরিমাণ টাকাটাই ব্যাংক থেকে ক্রেডিট, আর বাকি যেটা বাকি রাখছেন সেটা হচ্ছে পাওনাদার ক্রেডিট। যদি বিলের মাধ্যমে দিয়ে থাকেন তাহলে প্রদেয় বিল হিসাব ক্রেডিট। সো আলটিমেটলি কিন্তু আমার ক্রয় অথবা পারচেজ, যারা ইংলিশ মিডিয়ামে পড়েন তারা তো পারচেজ লিখবেন, আমার পারচেজ কিন্তু আমার ডেবিটই থাকছে, ওটা কিন্তু ডেবিটই হবে। ওই যে আগেই বললাম যে এক্সপেন্স আমার ইনক্রিজ করছে, সো এক্সপেন্স ইনক্রিজ করলে ক্রয় করার কারণে আমার এক্সপেন্স হয়। এটা এখন অনেকে আবার প্রশ্ন করবেন যে ভাই আপনি ভুল শিখাচ্ছেন, ক্রয় করার কারণে এক্সপেন্স হয়, আবার আমি যে পণ্য কিনছি ওই পণ্যটা তো আমার জন্য অ্যাসেট। ভাই ওটার আরো একটা ব্যাখ্যা রয়েছে, সেটা আমরা পরবর্তী ক্লাসগুলোতে আস্তে আস্তে শিখবো। আমি ক্লাসটা শুরু করার সময় কিন্তু বলেছিলাম যে এটা হচ্ছে কিন্তু একেবারে বেসিক লেভেলের স্টুডেন্টদের জন্য। আমি শুধুমাত্র পারচেজ রিলেটেড জার্নালগুলো নিয়ে আজকে আলোচনা করছি। তো এখানে একটু জাস্ট এটা মনে রাখবেন যে পারচেজটা আসলে কখন হয়। এখন সে ফর এক্সাম্পল আপনি কিনেছেন হচ্ছে কম্পিউটার, আপনি কিনেছেন হচ্ছে এসি আপনার প্রতিষ্ঠানের জন্য বা আপনার অর্গানাইজেশনের জন্য, আপনার বিজনেসের জন্য। আপনি কিনলেন একটা গাড়ি, আপনি একটা ল্যান্ড কিনলেন, আপনি কিছু ফার্নিচার কিনলেন, জাস্ট ব্যবসা প্রতিষ্ঠানে ইউজ করার জন্য, আপনার ইনস্টিটিউটের মধ্যে ইউজ করার জন্য। Is it called purchase? এটাকে কি আমরা পারচেজ বলবো বা এটাকে কি আমরা ক্রয় বলবো? নো, এটাকে আমরা ক্রয় বলবো না। তো এখন আপনি আবার আমাকে প্রশ্ন করবেন, তাহলে এটাকে কেন ক্রয় বলবো না? আপনি তো বললেন যে ক্রয় মানে কোনো কিছু কেনা, কোনো কিছু কিনলে ক্রয় হয়। তো এখন আবার বলছেন আমি তো কম্পিউটার কিনলাম আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, আমি তো ল্যান্ড কিনলাম, আমি ফার্নিচার কিনলাম, যখন আমরা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে ইউজ করার জন্য কোনো কিছু কিনবো, ওটা আমাদের জন্য আবার অ্যাসেট। কিন্তু আমরা যখন ক্রয় করার জন্য আমরা কোনো কিছু কিনছি, ধরেন সে ফর এক্সাম্পল আমি ইনভেন্টরিজ কিনলাম বা পণ্য দ্রব্য কিনলাম। আমাদের চারপাশে অনেক দোকান, আমরা দেখি যে তারা কিন্তু প্রত্যেক দিনই কিন্তু পণ্যদ্রব্য কিনে তাদের দোকানকে খুব সুন্দর করে সাজিয়ে রাখে। তারপরে দুই দিন পরে দেখা গেছে ওই পণ্যগুলো শেষ, আবার কিনছে, আবার শেষ হয়ে গেলে আবার কিনতেছে। সো তারা কিন্তু এগুলো বিক্রি করে দেওয়ার উদ্দেশ্যে কিনে। তাদের মূল পার্সপেক্টিভ ভিউ হচ্ছে কিন্তু এগুলো তারা সেল করবে, এগুলোকে তারা বিক্রি করবে। বিক্রি করার উদ্দেশ্যে যখন তারা এগুলাকে কিনছে, সাধারণ দৃষ্টিকোণ থেকে আমরা কিন্তু তখনই এটাকে ক্রয় বলি। কারণ এখন আবার যারা একটু বেশি বুঝেন তারা বলবেন যে ভাই কিনছে হচ্ছে গিয়া পণ্য, সো আমি তো পণ্য বা ইনভেন্টরি লিখবো, তাহলে আমি কেন এখানে পারচেজ বা ক্রয় লিখবো? আসলে আমাদের জেনারেল অ্যাকাউন্টিংয়ে আমরা কিন্তু ইনভেন্টরি নামে বা আমরা কিন্তু পণ্যদ্রব্য নামে হিসাব খুলি না। সো যখন আমরা ইনভেন্টরি বা পণ্যদ্রব্য নামে হিসাব খুলছি না, সেজন্য আমরা এখানে ক্রয় হিসাব লিখি বা ইংরেজিতে পারচেজ লিখি। I think এটা আপনারা বুঝে গেছেন, এটা খুবই ইজি, একেবারে কমন সেন্সের একটা বিষয়। তো আমরা এখন কিছু এক্সাম্পল প্র্যাকটিস করি, যদি ভিডিওটা একটু বড় হয়ে যাবে আর ধৈর্য নিয়ে একটু দেখার চেষ্টা করেন তাহলে ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। যখন এক্সাম্পল প্র্যাকটিস না করলে তো আপনি ভালো বুঝবেন না, তাই না? সো আমি আগে একটা ট্রানজেকশন আমি লিখি বা ট্রানজেকশন আমি বলি, ওটা জার্নালটা আমি এখানে বোর্ডে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে ফর এক্সাম্পল আমাদেরকে বললো যে 20,000 টাকার পণ্য ক্রয় করা হলো, এটার জাবেদা কি হবে? সো ধরেন আমি এখন লিখলাম হচ্ছে 20,000 টাকার পণ্য ক্রয় করা হলো। আমরা জানি যে ওই যে ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট, তো আমরা লিখলাম হচ্ছে ক্রয় হিসাব ডেবিট। এটাকে যারা ইংলিশ মিডিয়ামে পড়েন তারা কি লিখবেন? আপনারা লিখবেন হচ্ছে পারচেজ ডেবিট। আপনারা ক্রয় না লিখে আপনারা লিখবেন হচ্ছে পারচেজ। আর যারা বাংলা মিডিয়ামে তারা লিখবেন হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, আর ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টরা লিখবেন হচ্ছে পারচেজ অ্যাকাউন্ট ডেবিট। আমি এই পাশটাতে যদি দেখাই আপনাদেরকে, আপনারা এখানে লিখবেন হচ্ছে পারচেজ অ্যাকাউন্ট ডেবিট। এখন আমি লিখব হচ্ছে নগদ হিসাব ক্রেডিট, বা এখানে আমি লিখব হচ্ছে ক্যাশ অ্যাকাউন্ট ক্রেডিট। কত টাকা? টাকার ঘরে কিন্তু আমার 20,000 টাকা বসবে। তো এখন প্রশ্ন করতে পারেন যে আপনি বললেন 20,000 টাকার পণ্য ক্রয় করা হলো, তো আপনি লিখলেন এখানে নগদ, এখানে লিখলেন ইংলিশ মিডিয়ামের জন্য ক্যাশ, নগদের ইংরেজি ক্যাশ। সো আপনি নগদ কোথায় পাইলেন? এখানে 20,000 টাকার পণ্য ক্রয় করা হলো, নগদ শব্দ তো কোথাও বলা নাই, বা ক্যাশ তো কোথাও বলা নাই। পারচেজ ইনভেন্টরি টাকা 20,000। তো এখানে আমি পারচেজ করলাম 20,000 টাকার প্রোডাক্ট, ক্যাশটা পাইলেন কই? এটা তো বাকিতেও হতে পারে, তাই না?
যেহেতু আমার নগদ বলা নাই, সো বাকিতেও তো হতে পারে। হ্যাঁ, এখানেই হচ্ছে মূল টুইস্ট। এইটাই মনে রাখবেন, যখন ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম বলা না থাকে, আবার নগদও বলা না থাকে, তখন কিন্তু ধরে নিতে হবে যে এই ট্রানজেকশনটা বা এই লেনদেনটা নগদেই হয়েছে। তো এই কারণে কিন্তু আমি এখানে নগদ লিখেছি আর এখানে ইংলিশ মিডিয়ামের জন্য ক্যাশ লিখেছি। তাহলে যদি বলা হয় যে 20,000 টাকার বা 10,000 টাকা, what ever amount তো it doesn't matter, আপনি জাস্ট থিমটা বোঝার চেষ্টা করুন যে পণ্য ক্রয় করা হলো, 20,000 টাকার পণ্য ক্রয় করা হলো, এটার জার্নাল বা জাবেদা কি হবে? এটার জার্নাল বা জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আর যারা ইংলিশ মিডিয়ামে পড়েন তারা লিখবেন হচ্ছে পারচেজ ডেবিট, ক্যাশ ক্রেডিট। এরপরে জাবেদার সাথে কিন্তু অবশ্যই আপনাকে রিজন লিখতে হবে বা কারণ, বাংলায় বলি আমরা কারণ লিখতে হবে, ব্যাখ্যা। আরো সুন্দর বাংলা হচ্ছে ব্যাখ্যা, আপনাকে ব্যাখ্যা লিখতে হবে। আপনি এখানে লিখে দিবেন যে নগদে 20,000 টাকার পণ্য ক্রয় করা হলো। আপনারা এখানে লিখতে পারেন পারচেজ গুডস ইন ক্যাশ 20,000 টাকা, টাকার অ্যামাউন্টটা না লিখলে হবে, purchase goods in cash. Just say for example, ছোট করে কিছু একটা রিজন আপনারা সুন্দর করে লিখে দিবেন যে কেন এই লেনদেনটা সংঘটিত হয়েছে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা রিয়েল লাইফে কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনারা যারা অ্যাকাউন্টিং রিলেটেড জবগুলো করেন আপনারা হয়তো অনেক ভালো জানেন, বা যদি আপনার পরিচিত কেউ অ্যাকাউন্টিং রিলেটেড কোথাও জব করে, আপনি ওনার সাথে একটু প্লিজ কথা বলে জিজ্ঞেস করে নেবেন যে এই কারণটা কতটুকু গুরুত্বপূর্ণ। খুবই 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 ইম্পর্টেন্ট, কিন্তু আপনাকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এটা লেখা শিখতে হবে। ওকে ফাইন, আমরা আবার আরেকটা ট্রানজেকশন প্র্যাকটিস করি। এখন ধরেন বলা হলো যে 20,000 টাকার পণ্য ক্রয় করা হলো ব্যাংক চেকের মাধ্যমে। যখনই ব্যাংকে আমি টাকাটা পরিশোধ করব তখন কিন্তু আমার আর ক্যাশ থাকবে না বা নগদ থাকবে না, এখানে আমার তখন ব্যাংক হয়ে যাবে। তো আমি যদি পরেরটা লিখি যে 20,000 টাকার পণ্য ক্রয় করা হলো ব্যাংক চেকের মাধ্যমে, তখন আমার কি হবে? আমার হবে ক্রয় হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আর যারা ইংলিশ মিডিয়ামে পড়ি, ভাই আমরা কি লিখবো? আমরা তো ইংলিশ মিডিয়ামে পড়ি, আমরা তো বাংলায় লিখবো না। তখন আমরা লিখবো হচ্ছে পারচেজ ডেবিট, পারচেজ ডেবিট আর আমার ব্যাংক ক্রেডিট। এখন কেউ প্রশ্ন করতে পারেন, 20,000 টাকা জাস্ট অ্যামাউন্টটা বসাই দিলেন। এখন কে একজন প্রশ্ন করতে পারেন যে ভাই যদি ওই ব্যাংকের নাম বলা থাকে, যে আমার ডিবিবিএল বলা আছে, আমার ডাচ বাংলা ব্যাংক বলা আছে, বা আইবিবিএল বলা আছে, ইসলামী ব্যাংক বলা আছে, অথবা ইউসিবি ব্যাংক বলা আছে, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক যেটা, তো যদি ব্যাংকের নাম বলা থাকে তখন কিন্তু ব্যাংক লেখার দরকার নেই, আপনি ওই ব্যাংকের নাম দিয়ে দিলেই হবে যে ডিবিবিএল অ্যাকাউন্ট ক্রেডিট অথবা ইউসিবি ক্রেডিট অথবা ইসলামী ব্যাংক ক্রেডিট, যেই ব্যাংকের নাম বলা থাকবে ওই ব্যাংক ক্রেডিট করতে পারেন। আবার ধরেন আপনারা এখন পরীক্ষার জন্য যে কাজটা করতে পারেন, যেহেতু আপনারা রিয়েল লাইফের কথা বললাম, ওই ব্যাংকের নাম ক্রেডিট করলেই হবে, বাট পরীক্ষাতেও হবে। হ্যাঁ, এখন আপনারা ব্যাংকের সামনেও ব্র্যাকেট করে ওই ব্যাংকের নাম মেনশন করে দিতে পারেন, না দিলেও ভুল নয়, শুধু ওই ব্যাংকের নাম দিয়ে দিলেও হবে।
এই গেল ব্যাংকের মাধ্যমে একটা। এখন যদি বললাম যদি বাকিতে হয় তখন কি হবে? যদি বাকিতে আপনি পারচেজ করেন তাহলে কিন্তু বাকিতে দুইভাবে পারচেজ করা যায়। একটা হচ্ছে নর্মালি, ওটাকে আমরা বলি হচ্ছে অ্যাকাউন্টস পেয়েবল, আর একটা হচ্ছে বিলের মাধ্যমে, ওটাকে আমরা বলি হচ্ছে নোটস পেয়েবল। অ্যাকাউন্টস পেয়েবলের বাংলা হচ্ছে পাওনাদার, আর নোটস পেয়েবলের বাংলা হচ্ছে কিন্তু প্রদেয় হিসাব। তো যেভাবেই পারচেজ করেন না কেন আপনার কিন্তু ক্রেডিটই হবে, ক্রয় ডেবিট আর নোটস পেয়েবল ক্রেডিট, অথবা ক্রয় ডেবিট অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট। তো আমরা একটা এক্সাম্পল প্র্যাকটিস করি। ধরুন আবার বলা হলো যে 20,000 টাকার পণ্য বাকিতে ক্রয় করা হলো। বাকিতে যখনই ক্রয় করবে তখন কিন্তু বাকি শব্দটা মেনশন করে দিবে, অথবা ওই ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম বলা থাকবে, মিস্টার রহিম থেকে 20,000 টাকার পণ্য ক্রয় করা হলো। এখানে কিন্তু নগদ বলা নাই, বাকিও বলা নাই, কিন্তু মিস্টার রহিম বলা আছে। মিস্টার রহিম, এটাই হচ্ছে মূল বিষয়। বা ভাই ভাই ট্রেডার্স থেকে 20,000 টাকার পণ্য ক্রয় করা হলো, এখানে কিন্তু নগদও বলা নাই, বাকিও বলা নাই, কিন্তু ভাই ভাই ট্রেডার্স বলা আছে। এই টুইস্টগুলো কিন্তু একটু ধরার চেষ্টা করবেন, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। যদি আপনি এগুলো ধরে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনি ট্রানজেকশনগুলোকে কিন্তু খুব ইজিলি সলভ করে ফেলতে পারবেন। এগুলো দিয়ে আপনাকে হয়তো ঝামেলায় ফেলতে চাইবে। সো নিশ্চয়ই বুঝছেন যে বাকিতে যদি আমরা ক্রয় করি তখন কি হয়, তখনও কিন্তু আমাদের হবে হচ্ছে ক্রয় হিসাব ডেবিট আর হচ্ছে পাওনাদার হিসাব ক্রেডিট। আবার যদি ইংলিশ মিডিয়ামে, ভাই ইংলিশ মিডিয়াম, তো ইংলিশ মিডিয়াম কি লিখবো এটা বলেন? তাহলে ইংলিশ মিডিয়াম হচ্ছে পারচেজ ডেবিট আর হচ্ছে অ্যাকাউন্টস পেবল। আমি শর্টকাট এপি দিয়ে দিলাম, আপনারা অ্যাকাউন্টস পেবল লিখবেন, অ্যাকাউন্টস পেবল ক্রেডিট। টাকা কত? 20,000, তো ডেবিটের ঘরে 20,000, ক্রেডিটের ঘরে 20,000 বসাই দিলেন, খুবই ইজি। এখন যদি হয় যে বিলের মাধ্যমে 20,000 টাকার পণ্য ক্রয় করা হলো, তো বিলের মাধ্যমে যদি ক্রয় করে তাহলে আবার কিন্তু আমার ক্রয় হিসাব ডেবিট আর হচ্ছে গিয়ে প্রদেয় হিসাব ক্রেডিট। এখন ইংলিশ মিডিয়াম কি লিখবে? Purchase debit, notes payable credit. এই জিনিসটা কিন্তু একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।